আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাই। এটা খুবই সহজ, অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েই বাসায় এটা তৈরি করে ফেলা যায়। তো আমি এখানে নিয়েছি মুরগির লেগ পিস। লেগ পিসগুলো ফ্রেশ করে নিয়েছি। এখানে দিয়েছি দু টেবিল চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, তারপর দিব লবণ, আর এখানে দিয়েছি দু টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। এটার ভিতরে দিয়েছি আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার, তারপরে দিব লবণ, এখানে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি একটি ডিম। ভালোভাবে মাখিয়ে নিব। এখানে একটু পানি দিয়ে নিব, অল্প একটু পানি দিয়ে নিব। মাখানোর কাজটা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল বসিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আমি বেশি গরম করি নাই। বেশি গরম যদি হয়ে থাকে তেল তাহলে কিন্তু চিকেনগুলো ফুলে ফুলে উঠবে, ভালো হবে না। তো অল্প আঁচেই কিন্তু এভাবে ভাজতে হবে। এখন আমি চিকেনগুলো তুলে নিব। আমি কিন্তু এই চিকেন আবার দ্বিতীয়বার ভাজবো। এখন আমি একটা সস তৈরি করব। তো আমি এখানে টমেটোর সস নিয়েছি। এখানে দিয়েছি দুই টেবিল চামচ সয়া সস, নিয়েছি দুই টেবিল চামচ ভিনেগার, আর দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ চিনি। এখানে দিয়েছি হাফ কাপ মধু আর দুই টেবিল চামচ রান্নার তেল। তো আমি এগুলি ভালোভাবে মিশিয়ে নিব। এটা আরও পাতলা করতে হবে, এই জন্য আমি এখানে পানি দিয়েছি। পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। তারপরে দিয়েছি আমি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর কাজটা আমার হয়ে গেছে, সসটাও আমার রেডি। এখন আমি এই চিকেনগুলো আবার দ্বিতীয়বার ভাজতে চলে আসলাম। এখন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে এটা মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা বেশি ভাজতে হবে না, দু মিনিট ভাজলেই হবে। আমি এখানে কিছু রসুন কুচি নিয়েছি। রসুনটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে সসটা এটার ভিতরে ঢেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব আর একই সাথে চিকেনগুলোও দিয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি এভাবেই নাড়তে থাকব যতক্ষণ না এই সসটা পুরোপুরি চিকেনের গায়ে না লাগতে থাকে ততক্ষণই ভাজতে থাকবো। কিন্তু এটা যখনই চিকেনের গায়ে সবগুলো সস লেগে যাবে তারপর কিন্তু সাথে সাথে উঠিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু চুলোতে রাখবো না। তো আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গেল।
এই চিকেনটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয়। খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি আমি কিন্তু এই চিকেনটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি আমার রেসিপি ফলো করেন, খুব তাড়াতাড়ি সহজেই কিন্তু এই চিকেনটা তৈরি করে নিতে পারবেন। দেখুন কি সুন্দর দেখতে। এখন আমি খেয়ে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আমার রেসিপি ফলো করলেই আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাই। তো এই ছিল আজকের মতো আমার রেসিপি। আল্লাহ হাফেজ।